আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাইকে। অত্যন্ত সাধারণ বিষয় বটে, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফরজ গোসল মানে যার বিকল্প কিছু নেই, করতেই হবে, অপরিহার্য। কারণ এই গোসল না হলে আপনার পবিত্রতা আসবে না। সেটি যদি সঠিক নিয়মে না হয় তাহলে নিশ্চয়ই বড় ধরনের সমস্যা। প্রচলিত সমাজে বলা হয় গোসলে ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, গোটা শরীরে পানি পৌঁছানো। আসলেই আমার জানা মতে এ কথা সরাসরি কোনো স্পষ্ট দলিলের আলোকে নয়। সুতরাং ফরজ গোসলের সঠিক নিয়ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এর সঠিক নিয়ম পদ্ধতি জানিয়ে দিয়েছেন। সেই সুন্নাহ পদ্ধতি অনুযায়ী আমাদের হওয়া উচিত। প্রথম হলো আন্তরিকভাবে ফরজ গোসলের নিয়ত করবেন। সাধারণ গোসল নয়, ফরজ গোসল। এটি আন্তরিকভাবে ইচ্ছা সংকল্প করবেন, মৌখিক কোনো শব্দ উচ্চারণে নয়। দ্বিতীয়, বাম হাত দিয়ে লজ্জাস্থানে যদি কোনো নাপাকি থেকে থাকে, পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে হাত ধুয়ে ফেলবেন। তৃতীয়, অতঃপর সালাতের অজুর ন্যায় সুন্দরভাবে অজু করবেন। কোন বর্ণনায় এসেছে দুই পা ধৌত করা বাদ দেবেন। চতুর্থ, এভাবে তিনবার পানি নিয়ে মাথায় দেবেন, চুলের গোড়া ভেজাবেন। পঞ্চম, গোটা শরীর সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, গোটা শরীরে পানি পৌঁছাবেন। এটাই হলো ফরজ গোসল। এভাবে গোসলের মধ্য দিয়েই আপনার ফরজ গোসল পালন হবে, পবিত্রতা অর্জন হবে। মনে রাখবেন, এখানে একটি প্রশ্ন অনেকে রেখে থাকেন যে ফরজ গোসল হলে কি আর ওযুর প্রয়োজন আছে? জবাব, আপনি প্রথমে যে ওযু করলেন, পা দুটি ধৌত বাকি রেখেছিলেন, গোটা শরীরে পানি ঢালার পর সরে গিয়ে আপনি পা দুটো ধুয়ে ফেলবেন। এই সময়ের মাঝে যদি ওযুভঙ্গের কোনো কারণ না ঘটে তাহলে এটি আপনার ওযু জন্য যথেষ্ট হবে।
আর যদি আপনি এই পদ্ধতিতে গোসল না করেন, হয়তো নিয়ত করেছেন ঠিকই, ডাইরেক্ট শরীরে পানি ঢেলে ফেলেছেন, গোটা শরীর ধুয়েছেন, আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নতি পদ্ধতিতে আদায় হবে না। সেই ক্ষেত্রে অজু আপনার জরুরি। তৃতীয় বিষয় হলো, আপনি অজু করে গোটা শরীরে পানি ঢাললেন, কিন্তু কিছু অজু ভঙ্গের কারণ ঘটে গেল এর মাঝে, তাহলে এই অজুই আপনার সালাতের জন্য যথেষ্ট নয়। আপনাকে আবার সুন্দরভাবে অজু করতে হবে সালাতের জন্য। অজু ভঙ্গের কারণ যেগুলি আমাদের জানা রয়েছে কম বেশি, বিশেষ করে যেটি বেশি ঘটার সম্ভাবনা তা হলো কোনো আড়াল ছাড়া সরাসরি লজ্জাস্থানে হাত দিয়ে স্পর্শ হলে, হয়তো সাবান ইউজ করছেন বা ইত্যাদি কারণে স্পর্শ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, এটি অজু ভঙ্গের একটি কারণ। আমরা যেন সঠিকভাবে ফরজ গোসল পালন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।